শোনো শোনো বরিশালবাসী, শোনো দিয়া মনা, ভালো লাগলো আজকের গো মাহফিল আয়োজন, হায় রে ভালো লাগলো আজকের গো ওয়াজের আয়োজন। মারহাবা বলেন, আওয়াজ হয় না, জোরে বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। তাইলে যারা প্যান্ডেলে ঢুকবে না, বোঝা যাবে ওদের মাহফিল ভালো লাগে না, কোরআন ভালো লাগে না, নবীর সুপারিশ পাইয়া জান্নাতেও যাইতে চায় না, ঠিক কিনা? আওয়াজ হয় না, জোরে কন ঠিক কিনা? আরো জোরে কন ঠিক কিনা? কিন্তু ওদেরকে আমরা দূরে ঠেলে দিতে পারি না, কারণ ডানে বামে তাকাইলে দেখলি আমারই যুবক ভাই, আমারই চাচা, আমারই দাদা, তাদের জন্য আবার আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন অন্তরে কোরআনের প্রেম ভালোবাসা দিয়া কোরআনের ময়দানে ঢুকাইয়া মাফ করে দেন, পড়ি আমিন। শোনো শোনো মুলাদিবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো আজকে রোগ মাহফিল আয়োজন, হায় রে ভালো লাগলো আজকে রোগ ওয়াজের আয়োজন, আজকে রোগ মাহফিলের সভাপতি ভাই জনাব মোহাম্মদ আব্দুল মুতালেব হাওলাদার সাহেব তাই, আরো আছে এই এলাকার মুসলমান সবাই, আরো আছে এই এলাকার দিনদার সবাই, সবাই আমরা নবীর উম্মত জান্নাত যেতে চাই। কারা কারা জান্নাত যাইবে না হাত উঠান সবাই, হাত লারা দেন সবাই, হাত লারা দেন সবাই, দিন ইসলামের পথে চলবো, আল্লাহু আকবার বলেন সবাই। শোনো শোনো মোলা দিয়া বাসি, শোনো দিয়া মন, ভালো লাগলো আজকের গো মাহফিল আয়োজন, আরে ভালো লাগলো আজকের গো ওয়াজের আয়োজন, আজকের গো মাহফিলের প্রধান বক্তা ভাই মুফতি লিয়াকত হোসাইন জিহাদিকে দেখছেন গো সবাই, সবার সিনায় নবীজির প্রেম আছে তাই, সবার সিনায় মালিকের কোরআন আছে তাই, সবার সিনায় মালিকের প্রেম আছে তাই, সবাই আমরা মালিকের জান্নাত যেতে চাই। কারা কারা জান্নাত যাইবে না মালিকের আল্লাহ বলে ডাক দেন সবাই। এর বলা দিয়ার যুবক, এ কলিজার টুকরা বুড়া বাবা, এখনো মাইকের আওয়াজ যাওয়ার পর তুমি চায়ের দোকানে কেমনে বইসে থাকো রে যুবক? এ।